আচ্ছা জানো তো, আজকে না আমি খুব খুশি, কারণ বড় মায়ের এই সুন্দর মিষ্টি মুখটা দেখার জন্য আমি অনেক দিন ধরে অপেক্ষা করছিলাম। ফাইনালি সেই অপেক্ষার আজকে অবসান ঘটলো। আর আমি হচ্ছে অনেক চেষ্টার পর বড় মায়ের মন্দিরটা দর্শন করতে পারলাম এবং বড় মায়ের মুখটাও। আমি এতদিন ধরে খালি ফোনেই ভিডিও দেখতাম বড় মায়ের, বাট মনে মনে খুব ইচ্ছা ছিল যে একদিন যাব একদিন যাব, বাট হয়েই উঠছিল না। আসলে ব্যাপারটা এমন হয় না যে বড় মা না টানলে লোক যেতে পারে না, ঠিক তেমনই বড় মা এতদিন টানেনি আমাদের, তাই আমরা যেতে পারিনি। তো ফাইনালি আমরা বড় মায়ের কাছে গিয়ে পৌঁছালাম, কারণ কি বড় মা আমাদের টানলো। তো চলো আজকের ব্লগটা দেখা যাক কেমন কি হয়। সো হাই এভরিওয়ান, তো দেখতে পাচ্ছ রেডি সেডি হয়ে একদম বেরিয়েই পড়েছি। আমি, বোন, আরও অনেকেই আছে, আর এদিকে আছে আমার ভাই মানে মামার ছেলে। আর দেখতে পাচ্ছ ওর হাতে আমরা ব্যাগটা ধরিয়ে দিয়েছি, কারণ কি আমার না নিতে একদমই ভালো লাগে না ব্যাগ ট্যাগ। তো দেখো এখন এই রাস্তাটা আমরা ক্রস করে ওপারে যাব।
ভাবছি ফাঁকা রোডে শুয়ে পড়বো, পড়বি? এই দেখো, মানে আপাতত ওইখানেও জ্যাম আর এপারেও জ্যাম, তাই মাঝখানটা পুরো ফাঁকা, তাই আমরা ভাবছি আমরা শুয়ে পড়বো। শুবি ভাই?
তারপর আর কি আমরা এটা সেটা গল্প করতে করতে ট্রেনে চেপে গেছি। আর এদিকে দেখো অনেকেই আছে, আমার বোনের বন্ধুরা আছে, আমরা আছি, অনেকেই ছিল। তো বসতে বসতে হঠাৎ একটা জিনিস আমাদের নজরে আসলো। দেখো এই কাকিমা বা আন্টি যাই বলো না কেন, বাড়িতে হয়তো মেকআপ করার সময় পাইনি, তাই আমি অনেকক্ষণ ধরে নোটিস করছি যে উনি এখানেই বসে বসে মেকআপ করছে, ইভেন সব কিছুই করলো। আর একটা জিনিস তোমাদের দেখায়, দেখো কার বাড়িতে আর কি রোদ নেই বা কিছু, তারা হচ্ছে এরকম ব্লাউজ শুকাতে দিয়েছিল। তারপর আর কি আমরা নেমে পড়লাম নৈহাটি জাংশনে, যেখানে আমাদের বড় মা আছে, আর আমরা অধীর আগ্রহে দৌড়াচ্ছি। তো দেখো এখান থেকে আমরা নেমে তোমার এই ব্রিজটাও তোমরা ক্রস করতে পারো, বা আমরা অতটা ব্রিজ ক্রস করব না বলেই আমরা একদম রেল লাইন টপকে চলে এসেছি। ট্রেন চেপে দিত দিত কী ছিল তাতে। আর এদিকে দেখো আমরা যখন যাচ্ছিলাম তখন আমার ভাই পিছন থেকে ভিডিও করছিল, তো আমি বললাম চলো চলো বড় মা দেখতে যাবো, তাড়াতাড়ি চলো, এইসবই বলছিলাম। আর এখানে লেখাটা তো দেখে আমি জাস্ট অবাকই হয়ে গেলাম, এটা কোনো লেখা হলো ভাবো তো। আমরা সবাই এটা নিয়ে হাসাহাসি করছিলাম। তারপর আর কি এখান থেকে আমরা একটা পুজোর ডালা নিয়ে নিলাম, সবাই যে যার মতো পুজোর ডালা নিয়ে নিলাম। মাকে দেখতে যাব, অবশ্যই মায়ের পছন্দের জিনিসগুলো তো নিয়ে যেতেই হবে। মালা নিলাম বড়, সিঁদুর, আলতা, ধূপকাঠি, একটা চেরি কাপড় না কি বলে ওগুলো সবই দিয়েছিল, আর প্রসাদ দিয়েছিল। সব মিলিয়ে আমাদের এই ডালাগুলো এক একটা একশো টাকা করে নিয়েছিল। জানি না এটা ওনারা এত বেশি কেন নিচ্ছেন। তো দেখো লম্বা লাইন ছিল, এত লম্বা লাইন জানি না কখন শেষ হবে। তারপর আর এদিক সেদিক না ভেবে একজন টিপ পরাতে এসেছিলো, মানে এইগুলোকে কি বলে জানি না, তো ওই ফোঁটাগুলো নিয়ে নিলাম, যে যাই হোক বড় মাকে দেখতে এসেছি তার একটা চিহ্ন। এদিকে আমার ভাই আমাকে কখন ভিডিও করে দিয়েছিল আমি বুঝতেই পারিনি। আমি আবার বলছিলাম যে দেখ কত লাইন, কখন শেষ হবে জানিও না, বড় মাকে দর্শন করতে এসেছি, একটু কষ্ট না করলে হয় বলো।
তারপর অনেক অপেক্ষার পর আমরা ফাইনালি ঢুকে গেলাম ভিতরে। আর বড় মায়ের মুখটা দেখার পর তো আর কোনো ভাষাই ছিল না। মনের যত দুঃখ কষ্ট বেদনা সব কিছু বড় মায়ের কাছে শেয়ার করে আমরা কিন্তু পুজোটা শান্তি মনে দিয়ে দিলাম। আর এখানে কিন্তু আমার ভাইনাকে কখন ভিডিওটা আমাকে করে দিয়েছিল। তারপর আর কি এদিকে বেরিয়ে পড়লাম। আর মন্দিরটা তোমাদের একবার ভালো করে দেখিয়ে দিই, তোমাদের যখন আসতে ইচ্ছা করবে তোমরা কিন্তু নৈহাটি নেমে চলে আসতে পারো। আর এখানে বড় মায়ের ছবির ফ্রেমগুলো দেখার পর তো মানে আমার এত ইচ্ছে করছিল নিতে, বাট আমি নিলাম না একটাই কারণে, ভাবছিলাম যে আরেকবার যখন আসবো তখন নেবো, কারণ আমার কাছে এখন অতটা পয়সাও ছিল না নেওয়ার মতো, যেটা সত্যি কথা। ওই জন্য খালি দেখেই চলে আসলাম। এবার তোমাদের খিদেও পেয়ে গেছে, যেতে হবে, কারণ সেই সকালবেলা বলতে গেলে ভোরবেলায় বেরিয়েছি আমরা ছটা সাড়ে পাঁচটার দিকে। তো খিদে পেলো বলে একটু হিঙের কচুরিও খেয়ে নিলাম এখান থেকে। তারপর আর কি এই গরমে প্রকৃতির হাওয়া খেতে খেতে আর ভিউ দেখতে দেখতে চলে গেলাম আমাদের আবার সল্টলেকে। গিয়ে ওখানে একটা রেস্টুরেন্টে আমরা খেতে বসলাম। তো সবাই বলছিল নন ভেজ খাবে বা ভেজ খাবে এইসব বলছিল। তো আমরা লাস্টে ভাবলাম না, এখানে কোথাও তো লেখা নেই যে পুজো দিলেই নন ভেজ খাওয়া যাবে না, তো আমরা নন ভেজই খেয়ে নিলাম। আর আমরা এখানে অর্ডার করেছিলাম ফ্রাইড রাইস, চিলি চিকেন আর মিক্সড চাউমিন। তো যাই হোক, এদিকে আমাদের খাওয়া হচ্ছিল, হওয়ার পর আমরা বাড়ির দিকে চলে এসেছিলাম। আসার পর এটা অনেক পরের ভিডিও, কারণ ওই দিন আমার ড্রয়িং ক্লাস ছিল, মানে আমার কিছু বাচ্চা আছে তাদেরকে আমি ড্রয়িং শেখাই। তো শেখানোর পর আমি ড্রেস চেঞ্জ করে আমি বাড়ির দিকে রওনা দিলাম, মানে শ্বশুরবাড়ি আসছিলাম। তো দেখতে পাচ্ছ তোমাদের দাদাভাই আর কি ঘুমিয়ে পড়েছিল ট্রেনের মধ্যে। আর এদিকে আমরা ফাইনালি বাড়ির রাস্তায় চলে এসেছি। আর বাড়ি যাওয়ার পর দেখলাম যে আমাদের নতুন যেই জামরুল গাছে জামরুল ধরেছে ওগুলো না একটু পাখিতে খেয়ে নিচ্ছে, মানে এতটাই মিষ্টি ছিল যে পাখিতেই খেয়ে নিচ্ছিল সব। তাই ভাবলাম যতটা বড় হয়েছে হয়েছে, পাখির পেটে না গিয়ে আমাদের পেটেও তো কিছুটা দিতে হবে, তো ওই জন্য আমরাও কিছুটা পা খাবো বলে পেরে নিলাম। তো এদিকে দেখতে পাচ্ছ তোমাদের দাদাভাই আর আমার শ্বশুরমশাই দুজনে মিলে পেরে নিচ্ছে। তো এগুলো এতটাই মিষ্টি ছিল, মানে রসগোল্লা ফেল। তোমাদের দাদাভাই বলছিল যে রসগোল্লা ফেল হয়ে যাবে, মানে সত্যি বলতে প্রচণ্ড মিষ্টি ছিল, প্রচণ্ড মিষ্টি। তা দেখো সাইজগুলো ঠিক এরকম, আর একটু বড় হতো যদিও বা, কিন্তু পাখিগুলোর জ্বালায় না একদমই রাখা যাচ্ছে না। আর এটা কিন্তু আমাদের আগের বছরের গাছ, এই বছরের মধ্যেই ফল ধরে গেছে। আর একটু ছোট সাইজ আছে, আর একটু বড় হতো যদিও বা, তো রাখতে পারলাম না, কি আর করা যাবে, আর বড়ও হলো না। তাই ভাবছি আমার গুড্ডু ভাইয়ের জন্য একটু পাঠাবো, তো ও আর কি নিয়ে যাবে। আর এদিকে আমাদের একটা অ্যাকোয়াগার্ড কেনা হয়েছে, তো ওই জন্য আমার শাশুড়ি বলছিল যে বাবু অ্যাকোয়াগার্ডটা লাগিয়ে দে, মানে তোমাদের দাদাভাইকেই বলছিল।
তো তোমাদের দাদাভাই তো অলরাউন্ডার, সব কিছুই করে ঘরের কাজকর্ম। আর এই ঝাড়ুটা ঝুলছে, তাও একটু ইগনোর করো তোমরা। আর এদিকে দেখো বাথরুমের ওপরে উঠে গেছে, মানে এটা আমাদের এটা বাথরুম ওপরে উঠে গেছে, ওখান থেকে কিছু লাইনের কিছু করছিল, আমি ঠিক জানি না। আর আমি এদিকে পাকামি মারছিলাম ড্রিল মেশিনটা নিয়ে, কারণ আমি কখনো ড্রিল মেশিনটা ধরেও দেখিনি কেমন। দেখার পর তোমাদের দাদাভাইও একটু চটে যাচ্ছিলো, ওর মেজাজটা একটু গরম ছিল আজকে, জানি না কেন। দেখতে পাচ্ছ কেমন করছে আমার ওপরে। আমি লাইটটা নিয়ে খালি এদিক ওদিক ঘোরাচ্ছিলাম। আর যেহেতু কারেন্টের কাজ করছে, অ্যাকোয়াগার্ডটা তো কারেন্টের সাথে সিস্টেম থাকে, ওই জন্য কারেন্টের সাথে কাজ করার জন্য ও লাইনগুলো সব অফ করে রেখেছিলো। যাই হোক, এদিকে ও কাজ বাজ করছিলো। আর এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। আর তোমাদের ঘরে যদি এরকম সার্ভিসের দরকার হয় অবশ্যই আমাকে টেক্সট করো, সরি কমেন্ট বক্সে জানিও। আর এদিকে দেখো ফাইনালি আমাদের অ্যাকোয়াগার্ডটা লাগানো ডান হয়েছে। আর এটা কিন্তু অনেক পরের ভিডিও, এটা আমি অনেক পরে অ্যাড করেছি ভিডিওটা। তো যাই হোক, আজকের জন্য টাটা, দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। আর আজকের ব্লগটা কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিও। বাই।